আজকে শেয়ার করেছি দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে কোনো রকম ডিম এমনকি কোনো রকম ওভেন ছাড়া তেলে ভাজা মিষ্টি ডোনাট পাউরুটি। এগুলো কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য দারুণ একটি রেসিপি। আপনারাও খুব সহজে ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন এইরকম স্পঞ্জি জালিদার নরম তুলতুলে মিষ্টি ডোনাট পাউরুটিগুলো। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি এই রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই ডোনাট পাউরুটির জন্য আমি এখানে ঈষদুষ্ণ গরম দুধ নিচ্ছি হাফ কাপ, আর এখানে কিন্তু মেজারমেন্ট কাপ মাপ করে আমি হাফ কাপটাই নিয়েছি। তো দেখুন আঙুল দিয়ে সহ্য করতে পারবেন এই অবস্থায় যেন দুধটা থাকে, খুব ঠান্ডা দুধ কিন্তু এখানে নেওয়া যাবে না। এবার দিয়ে দিলাম 1 টিস্পুন ড্রাই ইস্ট, আর সাথে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন মতো চিনি। এখানে মিষ্টিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার এই কয়েকটা উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি অ্যাক্টিভ ইস্ট ব্যবহার করেছি তাই এখানে আর রাখার কোনো প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি এর সাথে 1.5 কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর একটুখানি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এতে করে ইস্টের যে গন্ধটা থাকে একদমই কিন্তু লাগবে না, আর অনেকেই ইস্টের গন্ধ সহ্য করতে পারে না, তাই অবশ্যই করে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবেন। এবার দেখুন সমস্ত উপকরণ ভালো করে দিয়ে একটু মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু এই ডোটা একদম নরম করে মাখতে হবে, খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না, তাহলে কিন্তু এটা একদমই ভালোভাবে ফুলতে চাইবে না। এবার দেখুন ডোটা একটু মেখে নেওয়ার পর এখানে আমি 2 টেবিল স্পুন মতো একদম রুম টেম্পারেচারে থাকা ফ্রেশ টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার কারণে কিন্তু এটা খুবই স্পঞ্জি হবে, আর এটা কিন্তু একদম কিন্তু খুব শক্ত করে মাখবো না, দেখতেই পাচ্ছেন মাখতে মাখতে কিন্তু হাতে এরকম একটু আঠার মতো জড়িয়ে ধরবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো বাটার। আর এই বাটারটা কিন্তু একদম ফ্রিজের বাটার ব্যবহার করা যাবে না, এখানে রুম টেম্পারেচারে যেন থাকে বাটারটা সেই অবস্থায় ব্যবহার করতে হবে। এখানে বাটারটা যদি না থাকে আপনারা কিন্তু হোয়াইট অয়েল দিতে পারেন, মানে রিফাইন্ড অয়েলটা এখানে দিয়ে এইভাবে এবার মাখতে থাকবেন। আর যত টাইম নিয়ে একটু মাখবেন ততই কিন্তু সুন্দর হবে, স্পঞ্জি আর নরম তুলতুলে হবে এই ডোনাট মিষ্টি পাউরুটিগুলো। তো দেখুন বন্ধুরা, এবার আমি কিন্তু 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভালো করে এইভাবে কিন্তু একটু মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম আর সফট হয়ে গেছে এটা, একদমই কিন্তু সফট, আর এইরকম নরম করেই মাখতে হবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দর হবে। তো এইভাবে আমি মেখে নেওয়ার পর এই ডোটাকে সেট করে নিয়ে আমি ঢাকা বন্ধ করে 1 ঘন্টার জন্য রেখে দেবো। তো দেখুন 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু আমাদের এই ডোটা ফুলে উঠেছে, একদমই কিন্তু ডবল হয়ে যায় ফুলে।
এখানে এইবার ভালো করে কিন্তু এই ডোটাকে আমি হাত দিয়ে ঠেসে ঠেসে এইভাবে ঠিক মেখে নেব। এটাকে যত টাইম নিয়ে মাখতে পারবেন ততই কিন্তু ভালো হয় এই রুটি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি অনেক মিষ্টি পাউরুটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি এর আগে, সেইগুলো যদি দেখতে চান আমি ডেসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন, এই ডোটাকে মেখে নেওয়ার পর আমি এখানে একটা ছড়ানো জায়গায় ডোটাকে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আবারও একটুখানি বাটার দিয়ে ভালো করে মাখার চেষ্টা করব। তো এটাকে যত টাইম নিয়ে এইভাবে ঠিক মাখা হবে ততই কিন্তু সুন্দর হবে, এটা মাথায় রাখবেন। তো এখানে দেখুন মেখে নেওয়ার পর এর থেকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, মানে আটার রুটি তৈরির জন্য ঠিক যেভাবে একটা করে লেচি তৈরি করি ঠিক সেইভাবে দেখুন এখানে বেশ কয়েকটা ভাগে ভাগ করে নিলাম। এবার আমি হাতে এইভাবে সেট করে নিচ্ছি এই ছোট্ট ছোট্ট আটার লেচি বা ডোগুলোকে। আর ওপরের সারফেসটা কিন্তু একটুখানি মসৃণ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো দেখুন আমি এখানে হাত দিয়ে ঠিক কিভাবে কাজটা করছি এটা বলে বোঝানোর কিছু নেই, যে কেউ একবার দেখাতেই কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন। এগুলো আমার তৈরি হয়ে গেলে আমি একটা এখানে পেপার নিয়েছি, সাদা পেপার। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে সেটা নিয়ে নিতে পারেন। আমি এর মধ্যে একটুখানি না বাটার লাগিয়ে নিলাম, যেহেতু বাটার পেপার আমার কাছে ছিল না, তাই এখানে পেপারটাকে আমি এইভাবে তৈরি করে নিলাম। তো দেখুন বন্ধুরা, এবার যে আটার লেচিগুলোকে আমি ছোট্ট ছোট্ট ডো কেটে এখানে রেডি করে রেখেছিলাম, ঠিক এই পেপারের মধ্যিখানে আস্তে আস্তে করে বসিয়ে দেব। আর এখানে কিন্তু একটুখানি মধ্যিখানে দেখুন গ্যাপ রেখে রেখে আমি এভাবে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি সাথে সাথে এই ডোনাট মিষ্টি পাউরুটিগুলো ভাজবো না, এগুলোকে কিন্তু আমার 10 থেকে 20 মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে একটুখানি রেস্টে রাখতে হবে, তাহলেই কিন্তু সুন্দর হবে। তো দেখুন 20 মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি এগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। এইবার আমি একটা আঙুল দিয়ে দেখুন মধ্যিখানের অংশে এইভাবে ঠিক ছিদ্র করে দিচ্ছি। এখানে যদি চান আপনাদের ছোট্ট কোনো বোতলের ঢাকা দিয়ে আপনারা কিন্তু এখানে মধ্যিখানে একটুখানি করে কেটে নিতে পারেন। তবে আমার কাছে এই আঙুল দিয়ে কাজটা করা খুবই সহজ বলে মনে হয়, আর মধ্যিখানের এই অংশটা বাদও যায় না। তো এইভাবে কিন্তু আঙুল দিয়ে একটুখানি বড় ফাঁকা তৈরি করে নিচ্ছি, তাহলে কিন্তু মিষ্টি ডোনাট পাউরুটিগুলো দেখতেও একদম ডোনাটের মতো হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। কোনো রকম ডিম ছাড়া আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো দেখুন এখানে কিন্তু সমস্ত ডোনাটের শেপগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এই কাগজগুলোকে না ঠিক এই মাপে ধরে আমি একটু করে কেটে নিচ্ছি, এতে আমাদের খুব সুন্দরভাবে কিন্তু তেলে ছাড়তে পারবো, কোনো রকম তুলতে অসুবিধা হবে না। আর এইভাবে ধরে নিয়ে আমরা গরম তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভেজে নিতে পারবো। আপনারা যদি বেক করতে চান সেই হিসাবে কিন্তু বেকও করে নিতে পারেন কড়াইয়ের মধ্যে। আমি বেক করার ভিডিওটা আর দিচ্ছি না। তো দেখুন বন্ধুরা, এখানে হালকা উষ্ণ একটু গরম তেল আমি করে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে তেলটা গরম করা যাবে না, একদম লো ফ্লেমে রেখে 1 থেকে 1.5 মিনিট মতো রেখেছিলাম। ঠিক নিমকি যেভাবে আমরা ভাজি হালকা গরম তেলে, ঠিক সেইভাবেই কিন্তু তেলটা গরম করে নেওয়ার পর একটা একটা এখানে এই ডোনাট মিষ্টি পাউরুটি ছেড়ে দিচ্ছি। আর এখানে খুব বেশি কিন্তু একসাথে দিয়ে ভাজা যাবে না, গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে এইভাবে করে ভেজে নিতে হবে। আর কাগজটা কিন্তু আপনা আপনি ছেড়ে দেবে। তো কিছুক্ষণ এইভাবে তেলটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখুন ভেজে নিচ্ছি।
আর ভাজা হয়ে গেলে দেখুন কাগজটা কিন্তু অনায়াসে এখানে ছেড়ে দিয়েছে। এই কাগজটাকে উঠিয়ে ফেলে দেবো আর এগুলোকে কিন্তু একটুখানি এইভাবে তেলে নাড়াচাড়া করতে করতে আমি ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দেবেন না, তাহলে ভেতরের অংশ একদম কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে এরকম লালচে হয়ে যাবে, এতে খেতে একদম ভালো লাগবে না। তো দেখুন একটা আমার মিষ্টি এই ডোনাট পাউরুটি ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিলাম। এখন আরও একটা মিষ্টি পাউরুটি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলটা দেখতেই পাচ্ছেন কতটা গরম আছে, এখানে একদমই কিন্তু উষ্ণ গরম তেলে এখানে ছাড়তে হবে। আর এইভাবে একটুখানি তেলটা ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে সব দিক দিয়ে কিন্তু সুন্দরভাবে এই মিষ্টি ডোনাট পাউরুটিগুলো ভাজা হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে এরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে যাওয়ার জন্য অনুরোধ রইল। তো দেখুন এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত ডোনাট মিষ্টি রুটিগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। এই পাউরুটিগুলো খেতে কতটা মজার হয় আপনারা নিজে হাতে না বানালে বিশ্বাস করতে পারবেন না। এগুলো তৈরি করে রাখলে কিন্তু বাচ্চাদের টিফিনের চিন্তা করতে হয় না। স্কুল টিফিনের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। বাচ্চারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, নিজে হাতে না বানালে সত্যি বলছি বিশ্বাস করতে পারবেন না। এগুলো কিন্তু আপনারা বানিয়ে রেখে দিতে পারেন এক সপ্তাহের জন্য স্টোর করে। এগুলো চায়ের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে। আর দেখুন ভেতরটা কতটা জালিদার, নরম আর স্পঞ্জি হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে এই রেসিপি ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপি যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে অনুরোধ রইল শেয়ার করে যাওয়ার জন্য। তো দেখুন এখানে কত মজার একটা মিষ্টি পাউরুটি তৈরি হয়ে গেল বন্ধুরা। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।